হ্যালো আমার সব প্রিয় বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি সব ভালো আছো। তো বন্ধুরা, এখন রাত্রে আটটা বাজে। তো আমার ভাই আইসে কতদিন পরে আমার ঘরে। আবার পরে তো দেখো তারা মামা বাইকনার যুগলবন্দি শুরু গানে কীর্তনে, দেখো একবার।
ওটা গান
রাধে রাধে বল, রাধে রাধে বল, বৃন্দাবনে বল, বৃন্দাবনে রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, বৃন্দাবনে বল, বৃন্দাবনে রাধে রাধে বল, রাধে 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 বৃন্দাবন মে বৃন্দাবন মে गौशाला में गौशाला में मृदुवन में मृदुवन में राधे राधे अरे राधे राधे अरे प्रेम से बोलो, अरे प्रेम से बोलो,
রাধে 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 রাধে।
রাধে রাধে
प्रेम से बोलो, मृदुवन में गौशाला में मृदुवन में वृंदावन में वृंदावन में राधे राधे निकुंजवन में निकुंजवन में राधे बोल बोल वृंदावन में बोल, वृंदावन में राधे राधे बोल, राधे राधे बोल, राधे राधे बोल।
রাধে রাধে রাধে। তো বন্ধুরা, এটাই লোক আমরা রিও, আমরা সব একখানা থাকলে ওটা করি। আসলে মৃদঙ্গ মৃদঙ্গ নাই কিতা করতে তো বালতি আর ডেগ লইয়া বাজানি চলে, আরও তো টাইম পাস। তো আমার ভাই আগে আমার এখানে থাকতো, তো এখন বাসাত গেছে গিয়া, তো অনেক দিন পরে এসে আবার পরে তো আবার শুরু। তো আমার মনারা কর গাইবার লাগে হে এমনি মানে গানুন যদি একবার যদি মানে কের মুখে শুনিলে তো এটা ফট করে ক্যাচ করিলে, পুরা মুখস্থ না জানলো ক্যাচ করিলে, তো তারে মানে তেব হে লইয়া লইয়া এমনি শিখায়। ওদিকে হের ইচ্ছাও নাই গাইতো, ওখানে হে পুরা জানা নাই, তার লাগে ধরতেও পারে না।
নাই গো আমার গলার
আরে তুই যাইতে
মালিক বাড়ি আমার অনেক দূর, নাই গো আমার বাজনা নাই গো আমার গলার
আরে
বিদায় দেন গো বাড়ির মালিক, বাড়ি আমার অনেক দূর, নাই গো আমার বাজনা বালা, নাই গো আমার।
ওরে বিদায় যেন বাড়ির মালিক, বাড়ি আমার অনেক দূর।
বিদায় দেন গো বাড়ির মালিক, বাড়ি আমার অনেক দূর।
আর বিদায় যেন বাড়ির মালিক, বাড়ি আমার অনেক দূর।
বিদায় দেন গো বাড়ির মালিক, বাড়ি আমার অনেক দূর।
আর
বিদায় দেন গো বাড়ির মালিক, বাড়ি আমার অনেক দূর। নাই গো আমার বাজনা বালা, নাই গো আমার গলার। বিদায় দেন গো বাড়ির মালিক, বাড়ি আমার অনেক দূর। নাই গো আমার বাজনা বালা, নাই গো আমার গলার সুর। দেখছো নি তারা মামার বাইকনার যুগলবন্দি গাইলে না গা কেনে ভালো লাগতো না, শিখতে না নি? হুম, বাজাও তো বিরাজ।
জল পড়ে।
হুম, এরা বিচার পড়ে গেছে নি?
ওই।
আচ্ছা বাজাও তো, তুমি একটু বাজাও তো দেখেছেন সবরে দেখাইলো একটু বাজিয়া। গান গাইয়া বাজাইবা? হ্যাঁ গান গাও, গান গাইয়া বাজাও, গান গাও, একটা গান গাইয়া বাজাও সান। মামায় ইয়ে করতাল বাজাইব, তার বাজানোর স্টাইল দেখো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
না। হে গান গাইব একটা, না না
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি খাওটাটা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এরা আমটা দেখতে যায়নি। হ্যাঁ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে।
তবলা তো বাজাও না, ওই আস্তে
বাজা।
একটা বাড়ি।
Hare Krishna
ও তো।
কোন?
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama.
তো বন্ধুরা, আমার মনার এই ডেক বাল্টি হইল তার বাজনা, হে সবসময় এগুলা লইয়া বাজানি থাকে। আর আমার বাইও হে মনে করো এরকম বাজানির মধ্যেও হেরে তোরা চর্চা করা শিখাইবার লেগিয়া ওখান থেকে শিখলে একটু একটু শিখতে পারবো। তো আমার এই ছোটো ভিডিওটা তোমার কাছে কীরকম লাগছে আমার জানাইও, আর যদি ভালো লাগে তে লাইক কমেন্ট শেয়ার করিও। আর আজকের লেগে ভিডিও অতটুকু থাকুক, টাটা।